মা না থাকলে বাবার বাড়িতে কোনো মূল্য নেই, কে বলেছে? যাদের ভাবি আছে আর যদি মন মানসিকতা ভাবিদের ভালো থাকে তাহলে তারাও মায়ের মতোই আদর যত্ন করে দেয়। হঠাৎ করেই রমজানের মধ্যে আমার ননদ তার শাশুড়িকে নিয়ে চলে এসেছে।
এত দূর শুধুমাত্র একটা জিনিসের জন্যই এসেছে, সেটা যদি জানতে চান তাহলে আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। হঠাৎ করেই আমার ননদ আর তার শাশুড়ি চলে আসে, মানে আমাদের মা ওই একটা কারণে, সেটা আমাদের জন্য, শুধুমাত্র আমাদের জন্য সেই দূর থেকে চলে আসে। তো আজকে যেহেতু ওনারা রোজা ছিল, জার্নি করে এসেছে, তখন তো আর ভিডিও করিনি। তো সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম। এখানে আমার দুই জাল তাদেরকে ইফতার দিচ্ছিল, মানে প্রথমে ফলমলগুলো দিয়ে দিয়েছে, তারপরে তো আমাদের বাসায় ইফতার সবাই একসাথে মেখেই খাওয়া হয়। তো ভাবি বলছিল তুমি ইফতারগুলো মেখে নাও। আজকে না আখের রস এনেছিল যে আন্টিদের জন্য স্পেশাল, তাও আবার আমার শ্বশুর গিয়ে নিয়ে এসেছে। আমার যে দেবর ইফতার মাখে সে আজকে একটু বাইরে ইফতার করবে, তাই আজকে আমাকেই মাখতে হলো। আগে মেখে টেখে রেখে দিয়েছি, তারপরে বড় ভাবি মুড়ি টুড়ি দিয়ে মাখবে। এই তো আজান দিয়ে দিয়েছে, সবাই মিলে এখন ইফতার করব আলহামদুলিল্লাহ।
তারপরে বড় ভাবিকে নিয়ে ইফতার টিফতার করে চলে গিয়েছিলাম শপিং করতে। আমার ননদের মেয়ের জন্য কিছু কেনাকাটা করব। সব মামারা এবারকার তাকে জামা কাপড় দিয়েছে। এতগুলো মামা না দিলে কি হবে? এতগুলো মামার ভালোবাসা পেতেও ভাগ্য লাগে, তাই না? আমার ননদ তার ননদের বিয়ের দাওয়াত দিতে এসেছিল আমাদের জালেদেরকে। আমরা না করেছিলাম যে শুধু শুধু কষ্ট করে রমজান মাসের মধ্যে এত দূরে আসার কোনো প্রয়োজন নেই, কিন্তু আন্টি তো আসবেই, তাই এসেছিল। আর এগুলো দুপুরে রান্না বান্না ছিল। তারপরে হচ্ছে সন্ধ্যার সময় আমার ননদ এখানে হেল্প করছিল। আমার আজকে রান্না ছিল আর আমার জালের ছোট জালের মানে সোমা ভাবির ওনার কাটাকাটি ছিল, তো উনি কাটাকাটি করছিল আর সব কিছু ভাও করে দিচ্ছিল। আর এগুলো না কালকের মুরগি ছিল, এই মুরগিগুলো একটু ভাজা ভাজা করে মুড়ির সাথে দিলে কিন্তু খেতে খুবই মজা লাগবে। এই তো আমাদের একমাত্র ভাগ্নি। ও এবার এসে সবাইকে মোটামুটি চিনেছে, এত কান্নাকাটি করেনি। এমনিতে না কাউকে চিনে না, কারণ ও তো ওর বাসায় একা থাকে। এবার একদম মামি মামা সব কিছু বলেছে। এখানে আমরা সবাই মিলে তারপর ইফতার করলাম। এই আরেকটা দিন রয়েছে, আরেকটা দিন ইফতার করবে, তারপরে আমার ননদ চলে যাবে। তো রাতে আমি আন্টিদের জন্য রান্না করেছিলাম হলো ইলিশ মাছ ডাটা দিয়ে আর একটু বেগুন ভাজা করব। আন্টিরা বলেছে পোলাও মাংস খেতে পারবে না, কারণ যেহেতু রোজার মাসে এত একটা পোলাও মাংস খাওয়া যায় না। তাই বলে কি আদর আপ্যায়ন কম হবে না? আমাদের একমাত্র ননদ, আমরা যতটুকু পারবো সুন্দর করে আদর আপ্যায়ন করে দিব। তারপরে সন্ধ্যার সময় ওই দিন ইফতারের পর আমার মেঝো জাল তার ঘরে চায়ের আয়োজন করেছিল, সবাই মিলে চা আড্ডা করলাম আর বাকরখানি দিয়ে খেয়েছি। এই বাকরখানিগুলো আমাদের মা ওই নিয়ে এসেছিল সেই সুদূর ঢাকা থেকে। সবাই মিলে একসাথে কিন্তু খুবই মজা লাগে। আর এখানে না আমার রান্না যেহেতু ছিল বেগুন ভাজার জন্য আমি সুমা ভাবিকে বলে গিয়েছিলাম, তো সুমা ভাবি কতগুলো বেগুন ভেজে দিয়েছে। আর এখানে উনি মুরগি রান্না করছিল, উনি আবার চা খেতে উপরে যায় নাই। তো এই যে আজকের রান্না বান্না বেগুন ভাজা করেছিলাম রাতের জন্য যেহেতু, তাই বেশি একটা আইটেম করিনি। বেগুন ভাজা, ডাটা দিয়ে ইলিশ মাছ আর হচ্ছে ভর্তা ভর্তা করেছিলাম। আর পরের দিন আমার জাল টাকি মাছ ভর্তা করেছিল, করলা ভাজি আর গরুর মাংস রান্না করছিল ওনাদের জন্য দুপুরবেলা। হঠাৎ করে আমার ননদ আর মায়ের একটু শরীরটা অসুস্থ হয়ে যায়, তাই রোজা রাখতে পারেনি, ওনাদের জন্য তাই দুপুরে গরুর মাংস রান্না করা হয়েছে, টাকি মাছ ভর্তা আর করলা ভাজি করা হয়েছে।
আমি এখানে সন্ধ্যা রাতে আজকে ওনাদেরকে বিরিয়ানি খাইয়ে দিবে, আমার বড় জাল বলেছিল আজকে বিরিয়ানি খাওয়ানো হবে। আজকে আবার সাজিদের জন্মদিনও ছিল, সেজন্য ছিল রাতেই করবে, কিন্তু আমার ননদ যেহেতু সন্ধ্যার পরে ট্রেনে চলে যাবে 8:30 ট্রেনে, তাই আমার জাল বললো যে সন্ধ্যায় এই আয়োজনটা করে ফেলি। কিন্তু করে কী লাভ হয়েছে, আন্টি ওনারা খেতেই পায়নি। তারপর আমার জাল একটু প্যাক করে দিয়ে দিয়েছিল, আন্টি তো একদমই খেতে পারেনি, রোস্ট রান্না করেছিল আর হচ্ছে বিরিয়ানি রান্না করেছিল। এই তো এখন আমি আমার যে কাজগুলো সেগুলো করে নিব। আজকে আমার কাটাকাটি ছিল, ভাই কাটাকাটির দিন না বেশি ঝামেলা লাগে, তবু আজকে এত একটা ঝামেলা ছিল না। আজকে শুধু তরমুজ কেটেছি আর শরবত গুলিয়ে নিয়েছি। এখানে আমার জাল সব কিছু বেড়ে দিচ্ছিল আমার ননদের জন্য আর মাওয়ের জন্য। বললাম না একটু খেতে পারেনি, আমার ননদ তো খাইনি, আর মাওয়াই এক সাইড দিয়ে একটু খেয়েছিল। বড়ভাবে বলল যে খেতে যেহেতু পারেনি তাহলে এক কাজ করি এগুলো প্যাক করে দিয়ে দিই। তারপরে আমার বড় জাল আবার একটা বাটিতে করে এগুলো প্যাক করে দিয়েছিল। আর আজকে দোকানেও কিন্তু বিরিয়ানি দেওয়া হয়েছে, ওই যে দেখালাম না বোলের মধ্যে, ওইগুলো কিন্তু দোকানের ছিল, দোকানে বোলের মধ্যে দিয়েছে, ওরা চারজন খাবে সেজন্য। তারপরে এই তো সবাই মিলে ইফতার খেয়ে ফেলেছি। যত কিছুই খায় না কেন আমার না মুড়ি ছাড়া কেন ইফতারটা ইফতার মনে হয় না, রোজা রোজা লাগে না। এখানে আমার মা ওনারা রেডি হচ্ছিল যেহেতু ওনাদের ট্রেন আছে, এর মধ্যে আমার জাল আবার একটু চা করে নিল। এখন সবাই মিলে চা খাবো, চা খেয়ে আমাদের ননদকে বিদায় দিয়ে দিব। মাত্র ননদকে বিদায় দিতে সব ভাবিরা মিলে আমরা নিচে চলে যাই ওনাদেরকে বিদায় দেওয়ার জন্য। আর বিয়ের ব্লগ তো থাকবে, সবাই মিলে ইনশাল্লাহ আমরা বিয়েতে যাব, আমরা জালেরা মিলে। এখানে যে আমার ননদকে বিদায় দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।